গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি। আজকে আবারও তোমাদের সামনে একটা রেসিপি ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুগণ, কিছু ব্যস্ততার জন্য আমি এখানে ভিডিও দিতে পারি না, একটু সমস্যায় পড়ে গেছি। তো এখন থেকে একটু রোজ দেওয়ার বন্ধুরা চেষ্টা করিব। তো দেখি কতটুকু কী করতে পারি, তোমাদের ভালোবাসায় দেখি কতটুকু কতটুকু যেতে পারি। তো বন্ধুরা, আজকে রান্না করবো ঘরোয়া পদ্ধতিতে মটন। সেই মটনের প্রিপারেশানে নিচ্ছি। তো দেখো, ফার্স্টে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে, তারপর তেজপাতা দিয়ে, তারপর রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে আমি খুব ভালো করে মশলাটাকে বন্ধুরা ভেজে নিচ্ছি। আশা করি মটন রান্না তোমরা সবাই পারো। তো যেহেতু আমি ঘরে বানালাম, আমি যেহেতু একটা ক্রিয়েটর, তো ভাবলাম মানে যেহেতু রান্নার ভিডিও বানাই, তো ভাবলাম এটা তোমাদের সাথে আমি কিভাবে বানাই এটাই তোমাদের সামনে বন্ধুরা একটু শেয়ার করি। তো দেখো, আদা সরি পেঁয়াজ রসুনগুলি খুব ভালো করে ভেজে তারপর দিয়ে দিয়ে দিলাম মরিচ বাটা আর আদা বাটা। আর দেখো এখানে দেখো আমি কতগুলি মরিচ দিয়েছি, এতগুলি মরিচ দিয়ে আমার একটু ঠিক হয়নি, আমার একটু ভুলবশত আমার হাতে কেন জানি মরিচটা বেশি উঠে, এখন আমি এটাই বুঝতে পারি না। তো মরিচ একটু বেশি, তারপর আমি এটাকে খুব সুন্দর করে বন্ধুরা ভেজে নিলাম। তো এখন আমার মাঝখান দিয়ে তেলটা একটু কম হয়েছে, তো আমি আবার এখানে আমি তেলটা দিয়ে দিলাম বন্ধুগণ। তো আমি মশলাটাকে খুব ভালো করে বন্ধুরা কষিয়ে নিচ্ছি, রসিয়ে টসিয়ে একদম খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো তারপর আমি এখানে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমি মটনটাকে আমি একদম মেখেই বসাতাম, কিন্তু মটনটাতে ফ্রিজে ছিল, মটনটা মানে বরফটা ভাঙেনি, তো তার জন্য আমি আর এটাকে মেখে বসাতে পারিনি। তো জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে আমি সেটাকে আরও ভালো করে বন্ধুরা সুন্দর করে ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দেবো হলুদ লবণ। তো হলুদ লবণ দিয়ে মশলাটাকে খুব সুন্দর করে বন্ধুরা ভাজতে হবে। তো মটন রান্না তোমরা সবাই পারো, তোমাদের আর কি বলবো মটন রান্না। তো যেহেতু আমি ঘরোয়াভাবে বানালাম, তো এটা তো আশা করি তোমরা সবাই জানা আছে। তো দেখো তারপর আমি মটনটা বন্ধুরা দিয়ে দিলাম। আর মটনটা কিন্তু একদম সফট ছিল, একদম খুব ভালো ছিল। তো যেহেতু এটা ফ্রিজে ছিল, আমি অনেকক্ষণ এটা আমাদের গরম জল ঢেলেছি, আরও অনেক কিছু ঢাললাম, তো কিছুতে এটার বরফটা ভাঙছে না। তো আমি কতক্ষণ <laughs> রান্নার জন্য ওয়েট করব, তো আমি বরফ সহই আমি ওইখানে আমি দিয়ে দিলাম বন্ধুগণ। তো দেখো, তো তারপর ঢাকা চাপা দিয়ে দিলাম, তবুও এটা ভাঙছে না, এটা এত শক্ত। আর যেহেতু আমরা বাঙালি, আমাদের মাটন রান্না বা চিকেন রান্না ওইখানে আমাদের আলু ছাড়া চলে না, আলু সেখানে মাস্ট দিতেই হবে। তো আলু কিন্তু আমি সে বন্ধুরা সেখানে দিয়ে দিলাম। তো আলু দিয়ে আমি এখানে আলু দিয়ে সুন্দর করে বন্ধুরা ভেজে নিলাম। তো একদম দেখো মাটনটা আস্তে আস্তে ছেড়ে যাচ্ছে, আমি ওটাকে ছাড়ানোর অনেকটা ট্রাই করছি। তো মটনের মধ্যে বন্ধুরা কারা কারা আলু খেতে ভালোবাসো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমার তো আলুটা <laughs> চিকেন হোক মটন হোক, আমার তো আমরা আলু খেতে তো ভীষণই ভালোবাসি। আর চিকেন থেকে বন্ধুরা আমার কিন্তু মটনটাই ভালো লাগে, চিকেন আমার এত একটা পছন্দ না। তো দেখো মটনটা একদম গলে গেছে, মটন দিয়ে একদম পুরো জল বেরিয়ে গেছে। তো মোটামুটি মটনটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু এটার মধ্যে কিন্তু জল দিইনি, এটা মানে মাংস থেকে মানে মটনটা থেকে জলটা উঠেছে ওই জলটাই। তো দেখো খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আমার এই ভিডিওটা তোমরা যদি ফেসবুক থেকে দেখে থাকো, অবশ্যই বন্ধুরা আমার পেজটিকে বন্ধুরা ফলো করে দিও। অ্যান্ড আমার এই ভিডিওটা তোমাদের অন্যান্য বন্ধুদের কাছে শেয়ার করে দাও। আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে বন্ধুগণ, অবশ্যই একটা লাইক করে দিও। আর এই ভিডিওটা তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো, মানে আমার পরিবারে তোমরা যদি নতুন সদস্য হয়ে থাকো, অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটাকে বন্ধুরা সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বন্ধুরা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে আসবে। আর আমার ভিডিওটা তোমাদের যদি অত্যন্ত ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক কিন্তু আমাকে পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু উৎসাহ যোগায়। তো চলো বন্ধুরা, কীরকম রান্না করি তোমরা দেখতে থাকো। অনেকদিন পর তোমাদের সামনে একটু ভিডিও শেয়ার করছি। বিগত অনেকদিন হয়ে গেলো আমি মানে ভিডিও করে রাখি, কিন্তু বন্ধুগণ আমি ভিডিও তোমাদের সাথে সেইভাবে শেয়ার করতে পারি না, তো এটাই হলো সমস্যা। তো এখন থেকে চেষ্টা করবো একটু একটু করে তোমাদের সামনে দেওয়ার। তো চলো, তো আবারও ঢাকাটা উঠে আবারও সুন্দর করে বন্ধুরা নেড়ে নিচ্ছি। দেখো কতটা লোভনীয় হয়েছে। তো মোটামুটি আমার কষে গেছে, এখন আমি এটার মধ্যে ঝোল দেব। তো আমি গরম জল ব্যবহার করলাম ঝোলের জন্য, তোমরা চাইলে ঠান্ডা জলে ব্যবহার করতে পারো। আমার ঝোলের মধ্যে গরম জলটা ব্যবহার করলে আমার টেস্ট লাগে খেতে। তো তারপর আমি সেখানে দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলা না দিলে একদমই ভালো লাগবে না খেতে। তো দেখো কতটা সুন্দর করে ঝোলটা ফুটে উঠছে। তো ঝোলটা ফুটে উঠলে আমি এটাকে নামিয়ে নেব বন্ধুগণ। তো দেখো তারপরে আমি গরম গরম ভাতের সাথে এটা আমি শেয়ার করলাম। আজকের মটন কষাটা পরিবেশন করলাম গরম গরম ভাতের সাথে। তো আমার রেসিপিটা কার কীরকম লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাচ্ছ। চলো টাটা, বাই বাই।